শুধু দিয়েছি ইমানদারদেরকে। বলে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সমুদ্র, আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। আমি মুমিনদেরকে সবচেয়ে বড় নিয়ামত দিয়েছি, এর চেয়ে বড় নিয়ামত আর কাউকে দিই নাই, শুধু মুমিনদের দিয়েছি। বলে বড় নিয়ামত কি? আমি মুমিনদেরকে বড় নিয়ামত হিসাবে রাসূল দান করেছি, এর থেকে বড় নিয়ামত আর কিছু হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুমিন ঘরে রাসূল পেয়েছেন, রাসূলের চেয়ে বড় নিয়ামত বিশ্বে আর ছিল না, আর হবে না। রব্বুল আলামিন বলেন, যে রাসূল পেয়েছে সে সবচেয়ে বড় নিয়ামত পেয়েছে। আমি দুনিয়ায় বসবাস করি, যদি রাসূলের তরিকা থাকে, আমি রাসূল পেয়ে গেছি, এর থেকে বড় নিয়ামত দুনিয়াতে আর কিছু পাবো না। আমি মুমিনদেরকে রাসূল দিয়েছি। রাসূল আমার ইরশাদ করেন, লা ইউমিনু আহাদুকুম মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। পৃথিবীর ওই ব্যক্তি পূর্ণ মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত তার সন্তান সন্ততি, তার পিতা মাতা, তার সম্পদ, ধন সম্পদ সব থেকে বেশি আমায় না ভালোবাসবে। বলে নবী কেন গো? বলে আল্লাহ কোরআনে বলেছে, দেখো দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত আমি মুমিন উম্মতের কাছে, আমাকে অনুসরণ করলে দুনিয়ার আরো বড় বড় নিয়ামত সে প্রাপ্ত হবে। সবচেয়ে বড় নিয়ামত রাসূল। এক। দুই নাম্বার, ইয বা'আসা ফীহিম রাসূলা ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন। বলে দ্বিতীয় বড় নিয়ামত কি? বলে রসুল যা পরিবেশন করেন, রাসূলুল্লাহ যা তেলাওয়াত করেছেন আল কোরআন, মুমিনদের জন্য এটা বড় নিয়ামত। রাসূল তেলাওয়াত করেছেন আল কোরআন। যে ব্যক্তি কোরআনের মতো নিয়ামত পায়, তার চেয়ে বড় নিয়ামত বিশ্ববাসী কেউ হচ্ছে একটি বড় নিয়ামত। আরাফাতের ময়দানে নবীজি খুতবা দেওয়ার সময় বলছিলেন, ইয়া মাশারাল মুসলিমিন, হে মুসলমান জনজাতি, হে বিশ্ববাসী, দুনিয়ায় সবচেয়ে বড় নিয়ামত হিসাবে আমি রেখে গেলাম আল কোরআন।
তোমরা যে পারবে, যার পক্ষে সম্ভব হবে, কোরআনকে মুখস্থ করো, ঠোঁটস্থ করো, জবানে নিয়ে এসো, সিনাতে আবদ্ধ করো। আমি রসুল আমার রবের কসম খাইয়া বলিতেছি, দুনিয়াতে যত বেশি কোরআনকে প্রেম করবে, যত বেশি কোরআনকে অনুসরণ করবে, যত বেশি কোরআনের গোলামি করবে, কিয়ামতের দিনে আল্লাহ পাক তত বেশি তোমায় ইজ্জতওয়ালা বানাবে। কোরআনের ইজ্জত করো, কোরআনওয়ালার ইজ্জত করো, কোরআনের ইজ্জত করো, কোরআনওয়ালার ইজ্জত করো, ইমামের ইজ্জত করো, আলেমের ইজ্জত করো, হাফিজে কোরআন। আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। দ্বিতীয় সবচেয়ে বড় নিয়ামত, আমি তোমাদেরকে কোরআন দিয়েছি, রাসূল তোমাদের সামনে পরিবেশন করে, ইয়াতলু আলাইহিম আয়াতিহি, তার আয়াতগুলো, তার নিদর্শন তোমাদেরকে শোনায়, ওয়া ইউযাক্কিহিম, তোমাদের হৃদয়ের ভিতরের নোংরাগুলোকে পরিষ্কার করে, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তোমাদেরকে গ্রন্থের এবং তোমাদেরকে জ্ঞানের গুণ শিখিয়ে দেয়, হিকমতের জ্ঞান শিখিয়ে দেয়। ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি যালালিম মুবিন। তোমরা ইতিপূর্বে যখন রাসূল আসেনি, কোরআন আসেনি, তোমরা ইতিপূর্বে ছিলে অত্যন্ত পথভ্রষ্ট গোমরা, তোমরা ন্যায় অন্যায় বিবেচনাও করতে পারতে না। তাই মুসলমান, আপনার জন্য দুটো জিনিস, আল্লাহ রসুলের তরিকা আর কোরআন দিয়ে আল্লাহর হুকুমকে পালন করা। কোরআন শিখুন, মনে রাখবেন, আপনার সময় থাকা সত্ত্বেও যদি আপনি আল্লাহর কোরআন না শিখে যান, কিয়ামতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর নেক নজর দেবে না, আল্লাহর অনুগ্রহ থেকে বঞ্চিত থাকবেন। রাসূলুল্লাহ বলেছেন, জীবনে যে 40টা হাদিসকে তার মফহুম সহ, তার ব্যাখ্যা সহ মুখস্থ করে, কিয়ামতের দিনে আল্লাহ পাক তাদেরকে মুহাদ্দিসিনদের কাতারে খাড়া করবে। শুধু তাই নয়, বলে যে ব্যক্তি জীবনের খুঁটিনাটি চলা বলা খাওয়া সাওয়া।